মৃত ব্যক্তির নামে তিন দিনা চল্লিশা মৃত্যুবার্ষিকী পালন করা যাবে কি যাবে না? করলে গুনাহ হবে। কারণ ওই একই কথা যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম এরকম অসংখ্য মারা গেছেন, তাদের কখনো এই জাতীয় কোনো কিছু করা হয় নাই। তবে দিনক্ষণ নির্ধারণ না করে, মৃত ব্যক্তিকে কেন্দ্র না করে এমনি মানুষকে খাওয়ানো এটা ইবাদত, এটা সদাকা। কিন্তু এটাকে মাইয়াতের সাথে সম্পৃক্ত করা, মৃত্যুবার্ষিকী বা অমুক দিন তমুক দিন মৃত ব্যক্তিকে কেন্দ্র করে, তখন এটা সওয়াব তো হবেই নাই, উল্টা গুনাহ হবে। একটু আগে আমরা বলছি না, অনেক ভালো কাজ করলেও গুনাহ হয়, আজান দিলেও গুনাহ হয়, অনেক সময় আপনি দরুদ পড়েও গুনাহ হয়, ভালো কাজ, কিন্তু ভালো কাজটাকে আপনি যখন যেখানে এটাকে আবাদত বানানো হয় না, আপনি আবাদত বানায় নিলেন, তখন ভালো কাজটা করলেও গুনাহ হবে। হুজুর, অনেক নামের শেষে দাবা লেখা থাকে, দাবার অর্থ কি? দাবা হইল দামাত বারাকাতুহুমুল আলিয়া, মানে তার সুউচ্চ বরকত দায়মি থাকুক, অব্যাহত থাকুক। এই পরিভাষাটি সাহাবাই কেরাম, তাবেইন কেরাম, তাবে তাবেইন কেরাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, ইমাম মালিক রহমতুল্লাহ আলাই, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই সহ কেউ এই দাবা ব্যবহার করেন নাই। আবু হানিফা রহমতুল্লাহ আলাই যতদিন জীবিত ছিলেন তাকে কেউ ইমাম আবু হানিফা দাবা বলেন নাই। তো তাহলে বোঝা যায় যুগে যুগে সালাফেরা এই পরিভাষা ব্যবহার করেন নাই। আরেকটা বড় কথা হইল, উনি বরকত পাইল কই, ওনার মধ্যে বরকত অব্যাহত থাকবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কোনো ব্যক্তি নিজেকে বরকতময় মনে করতেন না, মোবারক মনে করতেন না। তবে কোরআন হলো বরকত, কোরআন হলো মোবারক, কোরআনের এলেম হলো মোবারক, এলেমের বরকত অব্যাহত থাকুক, এটা দোয়া করা যাবে। বারাকাল্লাহু ফি ইলমিহি ওয়া আমালিহি ওয়া হায়াতিহি, আল্লাহ তার এলেমের মধ্যে, আমলের মধ্যে, হায়াতের মধ্যে বরকত দিক, এগুলোর বরকত অব্যাহত থাক। কিন্তু ব্যক্তি নিজে মোবারক না, বরকতময় না।